কাটিগড়া উন্নয়ন খন্ডে চৌরংগী বাজার নিলামে ব্যাপক কারচুপির অভিযোগ উত্থাপন করেছেন একাধিক দরদাতাগণ। কারচুপি করেছেন কাটিগড়া ব্লকের অভিযোগ উত্থাপন করে একাধিক দরদাতাগণ সংবাদ মাধ্যমের কাছে তাদের অভিযোগ তুলে ধরে বলেন, গতকালই ব্লক অফিসের অ্যাকাউন্টের কাছে চাওয়া সত্ত্বেও তাদের আর্নেস্ট মানি ফর্ম প্রদান করেননি, যা দরদাতাগণ তাদের অন্যান্য নথির সাথে যুক্ত করে দেওয়ার প্রয়োজন। তখন ব্লক অফিসের অ্যাকাউন্টেন্ট সহ অন্যান্য কর্মচারীগণ তাদের বলেন, আর্নেস্ট মানির প্রয়োজন নেই, ড্রাফট কেটে দিয়ে দিলেই হয়, যা তারা তাদের দরপত্রের সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন। ফলে আজ নাকি সুব্রত দাস, অভিজিৎ দাস ও লাবলু লস্করের দরপত্র নাকচ করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। এই মর্মে কাটিগড়া ব্লকের বিডিও অন্তরা পালকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এই চৌরঙ্গি বাজারের দরপত্র সম্পূর্ণ দেখাশোনা করবে কাছাড় জেলা পরিষদ। তিনি শুধু উচ্চতম দরপত্র ক্রমান্বয়ে কৌশিক দাস, আশিক উদ্দিন ও তাপস দাস হয়েছেন বলে জানা যায়। মোট নয়টি দরপত্র জমা পড়েছে বলে জানান বিডিও। এমনকি স্থানীয় সংবাদ মাধ্যমকে দরপত্র খোলার সময় প্রবেশে বাধা প্রদানে আরও সন্দেহ ঘনীভূত হয়েছে বলে দরপত্র প্রদানকারীগণের অভিযোগ।
আমার নাম অভিজিৎ দাস।
সুব্রত দাস।
আপনারা ইয়ে করছেন,
টেন্ডার টেন্ডার দেওয়ার লাগে আইছি
আমরা হ্যাঁ টেন্ডার খাচ্ছি,
কোন জায়গার টেন্ডার দিছে?
ও চৌরঙ্গি বাজারের টেন্ডার দেওয়ার লাগে আইছি।
চৌরঙ্গি বাজারের। হ্যাঁ,
কালকে ইয়া সব ডকুমেন্ট আমরা ইয়ে জমা দিছি। ইয়ে জমা দেওয়ার পরে স্যারের অ্যাকাউন্টেন্ট স্যার আর আরো একজন মানে কি মহিলা মানুষ আছেন, আমি মানে কি নাম চিনি না, ইয়ে দুজন আসলে ইয়ে মহিলা।
হুম,
তারা আমি কইছি যে ইয়ে একটা আর্নিশ মানে ইএম ওটা আমরা দিন কপি।
হ্যাঁ,
আর তারা উঠিয়া কইছে যে এটা চেক দেওয়ার পরে এটা কোনো ধরনের মানে কি
খুব লাগতো না।
লাগতো না।
ইয়ে কিছু লাগতো না।
হ্যাঁ, না না না, ড্রাফট কাটলে হইব, ড্রাফট আমি কাটিয়ে আনিয়া দিলাম।
তো এখন আবার ভিডিও ম্যাডামে উঠিয়া কইন হয় হয় এটা পাটলে হইব। এখন ভিডিও ম্যাডাম দাও না সব মানে তখন ভিডিও ম্যাডামে উঠিয়া কইন আর্নিশ মানে এটা মানে কি লাগবে।
এরপরে কইছেন ড্রাফটও লাগতো না।
তে আপনার স্টাফ, অফিসের স্টাফ, অ্যাকাউন্টেন্ট আরও আছেন মানে কি দুজন ইয়ে মহিলা, তারা কইলা লাগতো না, আর আপনি কোন মানে কি লাগবো। তে অফিসের স্টাফ মানে কি মানে আমারটা ইয়ে হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
আজকে লাগবো কয় কিতা হয়েছে আপনার লগে?
ক্যান্সেল,
ও ও
আমরা তিনোটা
ও
বিষয়ে লইয়া ক্যান্সেল
হয়, ক্যান্সেল
অফিসিয়ালি আমারটা ইয়ে হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
খার খার ক্যান্সেল করা হয়েছে
ক্যান্সেল তো
আমরা তিনজন ক্যান্সেল করছি।
সুব্রত দাস ক্যান্সেল, অভিজিৎ দাস ক্যান্সেল, আর তোমারটা কিটা
আমার সুব্রত দাস, লালু মিয়া
আমারটা লাভলু মিয়া লস্কর।
ক্যান্সেল।
আর তিনটা ও কারণে
হয় হয়
আমার সব ডকুমেন্ট দিয়া দিছি, চেকটা দিতাম দিতে সময় হ্যাঁ
শুধু আর্নেস্ট মানির লাগিয়ে আর।
হয়,
হয় আর্নিশ মাইল লাগে আমারটা ক্যান্সেল
অ্যাকাউন্টেন্টে কইছেন, আরো মহিলা দুইজন আসলা, তারা উঠিয়া কইছেন চেকটা তুমি তাই স্ট্যান্ডার্ড যদি পাইলাও
খালি আর্নেস্ট মানি, কিন্তু তারা কালকে দিছে না।
হুম, তারা কবে কইছেন এটা?
তে তুমি তাই দিবাই, দিয়া দিবাই।
কালকে।
এরপরে এদিকে গিয়া মানুষে আরো খানাখানি করছে এই স্টাফর লগে, এই খানাখানির ফটো প্লাস আমরা লগে আছে, আমরা দিয়া দিই আপনারা লগে, প্রুফ আছে। তারা খানাখানি করছে, স্টাফর নাম লোয়াল যাইব, ফটো আছে যেহেতু।
স্টাফর নাম জানো নি? এই এই নিকানো আসন নি?
এখন বর্তমানে আজকে নাই।
এই নিকানো বর্তমানে আজকে আইসিন না, কেউ আইসিন না, অ্যাকাউন্টেন্ট আইসিন না, কেউ আইসিন না কেন,
আজকে কালকে যারা আসলা তারা আজকে আইছিল।
পোস্ট মারো।
না না না,
সাংবাদিক পার্টির ঢুকতে দিছেন না আজকে কেন, কারণ এনে যাই হোক যাই হোক না কেন একটা কিছু হয়েছে আজকে কেন,
হয় কিছু হইছে,
তোমার তার সন্দেহ?
কারণ আমরা তিনটা যে রিজেক্ট হয়ে গেছে এটা বহুত বড় এক কথা।
তোমরা কিতা সন্দেহ?
আমরা সন্দেহ আছে এটা লইয়া যেটা হোক না কেন একটা কিছু হয়েছে, খানাখানি যেহেতু হয়েছে এই কেন কালকে আমরা তখন কারচুপি হয়েছে হান্ড্রেড পার্সেন্ট,
নাইলে আমার সাংবাদিক ভাই বন্ধু এরা কিতার লাগি সুযোগটা দেওয়া হইল না।
এরা এখানে ঢুকতে দেওয়া হইল না।
মানে আউট করে দিলা সাংবাদিক পার্টি।
আজকে আমরা এটা
তখন তো এই পয়েন্টগুলো আমরা সাংবাদিক পার্টিও ধরিয়া ধরতে পারলাম অনেক দাঁড় রইলে সাংবাদিক পার্টি আউট করিচ্ছি।
ঠিক আছে।
আমাদের টেন্ডার কল করা হয়েছিল, ওপেনিং করা হয়েছে আজকে। তার মধ্যে আমাদের হাইয়েস্ট বিডার হয়েছে হলো কি কৌশিক দাস, আর সেকেন্ড হাইয়েস্ট বিডার আমরা পেয়েছি হলো আশিকুদ্দিন, আর থার্ড হাইয়েস্ট হয়েছে হলো তাপস দাস।
কতটা জমা পড়েছে?
নয়টা? নাইন।
নয়টা।
নাইন পড়েছে। তার মধ্যে আমরা প্রথম মানে যেটা হাইয়েস্ট তিনটা উইথ অল ভ্যালিড ডকুমেন্টস আমরা এটা অ্যাকসেপ্ট করে অ্যাকসেপ্ট করে মানে সিএস করে আমরা জেলা পরিষদে পাঠিয়ে দিব।
নয়টার মধ্যে কতটা অ্যাকসেপ্ট করছেন?
আমরা জাস্ট হাইয়েস্ট তিনটাই দেখেছি, যেটা হাইয়েস্ট তিনটা আমরা ইয়ে করেছে ওই তিনটা আমরা পাঠিয়ে দিচ্ছি।
কাউকে ক্যান্সেল করেননি?
ক্যান্সেল বলতে আমরা এরকম করে ক্যান্সেল করিনি, মানে আমরা তো সবগুলো দেখেই নি, যেটা হাইয়েস্ট আর মানে ফার্স্ট তিনটা highest with all correct documents, এই তিনটার নাম আমি বলে দিয়েছি। ঠিক আছে।
একটা অভিযোগ ম্যাডাম আমার কাছে জাস্ট আপনার বিডারের পক্ষ থেকে আইছে যে কিছু বিডারে আপনার ডকুমেন্টারি যথারীতি না দেখিয়া বা কিছু মিসগাইড করিয়া আপনি কয়েক তিনজনের ক্যান্সেল করছেন, এটা ঠিক নেই।
মানে ডকুমেন্ট না দেখে মিসগাইড করে আমরা ক্যান্সেল করে দিয়েছি।
ডকুমেন্টগুলোর মধ্যে মিসগাইড করিয়া
কে ডকুমেন্টের মধ্যে মিসগাইড করেছে?
মানে যেটা একটা আছে না, এটা কালকে কোয়া হয়েছে যে এটা বাধ্যতামূলক না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বাইরে গিয়ে দেখবেন, ঠিক আছে, আমাদের নোটিশ বোর্ডে নোটিশ লাগানো আছে, ঠিক আছে, আমি ওটাই বলছি আপনাকে, শুনেন, ঠিক আছে, বাইরে নোটিশ বোর্ডে লাগানো আছে, ঠিক আছে, যারা ইয়ে করেছে ওখানে তো নোটিশ বোর্ডে তো লেখাই আছে, ওটার বাইরে কে কি বলেছে কি না এটা তো দেখেন একটা ভার্বেল একটা আপনারা কমপ্লেন বলে দিলেন কি বলে দিলেন, এরকম তো হবে না। নোটিশ তো তার জন্য দেওয়া হয়। আজকে যদি ভার্বেলি যদি সব কথা হয়ে যেত তবে তো আমার নোটিশ দেওয়ার কোনো মানেই হতো না। তার জন্য আমরা নোটিশে আমরা একদম মানে পুরো এন্ট্রেন্সে নোটিশটা লাগানো হয়েছে যাতে সবার চোখে এটা পড়ে, সবাই যেন এটা পড়ে অ্যাকর্ডিংলি ইয়ে করে স্টেপস নেয়। আর এই নোটিশটা আমরা সার্কেলেও দিয়েছি, জিপিতেও দিয়েছি, কি বলে পুলিশ স্টেশনেও, থানাতেও দিয়েছি, সব জায়গায় দিয়ে রেখেছি, পার্সোনালিও দেওয়া আছে, নিজে ওরা ফটো বেরিয়েও নিয়ে গেছে। এখন ওটা পরে যদি কেউ যদি গাইডলাইন যদি না ফলো করে, এটার মধ্যে আমার তো কিছু বলার নেই।
এটা ডিক্লারেশন কবে আপনার দিবা?
কিসের?
এই
এটা জেলা পরিষদ থেকে আসে, এটা আমরা না।
টেন্টেটিভ?
এটা জেলা পরিষদ থেকে, এটা জেলা পরিষদের কবে স্ট্যান্ডিং কমিটি বসবে, কবে কি করবে, এটা আমি বলতে পারছি না।
ঠিক আছে।
ঠিক আছে।